আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আপনাদের সামনে আসলাম সাধারণ বিনিয়োগকারীদের জন্য। একেবারেই সাধারণ বিনিয়োগকারীদের যে কষ্ট, এটা আসলে সহ্য করা যাচ্ছে না। আমরা সহ্য করতে পারতেছি না যে বিনিয়োগকারীরা ধীরে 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 কীভাবে নিঃস্ব হয়ে যাচ্ছে, কীভাবে তাদের সামনে থেকে তাদের কষ্টে উপার্জিত টাকাগুলো একেবারে বিলীন হয়ে যাচ্ছে। এই জন্য আমি বলবো, একটা স্বাধীন দেশে এমন হতে পারে না। আমাদের দেশটা স্বাধীন হয়েছে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, এই দেশ থেকে স্বৈরাচার বিদায় হয়েছে, এই দেশ থেকে যারা বাক শক্তি মানুষের হরণ করেছিল তারা বিদায় হয়েছে, তারা বিদায় নিয়ে চলে গেছে ছাত্র জনতা বিক্ষোভের মাঝে। কিন্তু আমি স্পষ্ট বলতে চাই, পুঁজিবাজার এখনও স্বাধীন হয়নি। পুঁজিবাজারটা পুরো এখনও পরাধীন আছে, জালেমদের হাতেই পুঁজিবাজারটা এখনও বন্দী আছে। এখন যারা ধীরে ধীরে মানুষকে শেষ করে দিচ্ছে, মানুষের সব কিছু কেড়ে নিচ্ছে, মানুষের শেষ সম্বলটুকু কেড়ে নিচ্ছে, লক্ষ লক্ষ বিনিয়োগকারীদের পথে বসিয়ে দিচ্ছে। এই বর্তমান স্বৈরাচার যে গত স্বৈরাচার যে কমিশন ছিল এবং বর্তমান যে কমিশন, তারা একেবারে বিনিয়োগকারীদের শেষ করে দিচ্ছে। তাই আমি আপনাদের সকলকে, যত ক্ষুদ্র বিনিয়োগকারী আছেন তাদেরকে আমি আহ্বান করব, তাদেরকে আমি ডাকবো, আপনারা এখনও নেমে আসুন এবং এই পুঁজিবাজারকে স্বাধীন করুন। এই যে এই মানে পথভ্রষ্ট এবং আপনার সুপথহীন, যাদের মেধার ব্রেনের ঠিক নেই, এরকম কমিশন দিয়ে কখনো মার্কেট চলে না। দেখেন, এক জেড ক্যাটাগরি 28টা কোম্পানি উঠিয়ে দেওয়ার মাধ্যমে 2 দিন মার্কেটে বড় ধরনের পতন হলো, ধস হয়ে গেল মার্কেটে। কিন্তু আবারও দেখলাম আজকে সকালে দুইটা কোম্পানি হুট করে ঘোষণা দিল জেড ক্যাটাগরি। আসলে এসব আইন কি একটা সময় নিয়ে করা যেত না? এসব আইন কি আপনার বাজারটা ভালো হলে করা যেত না? আর এইখানে বারবার আমরা বলতেছি যে জেড ক্যাটাগরিতে পাঠালে এখানে কোম্পানির কোনো ক্ষতি নেই, ক্ষতি হচ্ছে মূলত ডিরেক্ট বিনিয়োগকারীদের ক্ষতি হচ্ছে। আপনারা কোম্পানিকে শাস্তি দিন, তাদেরকে নিয়ে বসুন, তাদেরকে দরকার হলে বাইব্যাক আইনের আওতায় আনেন। কিন্তু তারা কোনো কিছু না করে বিনিয়োগকারীদের যেখানে ক্ষতি হয় সেই কাজটা বারবার করে যাচ্ছে। একেবারে আপনার কি বলবো, বিবেকহীন, মেধাহীন মানুষদের মতন এই কাজগুলো তারা করে যাচ্ছে। অতএব আমরা এই কমিশনকে আর দেখতে চাই না, এই কমিশনের এখনই আমরা পদত্যাগ চাই। আমি গত ভিডিওতে 10 দিনের আলটিমেটাম দিয়েছি, 10 দিনের মধ্যে মার্কেটকে ঠিক করতে হবে, একদিনও মার্কেটে যেন পতন আমরা না দেখতে পাই, মার্কেট যেন সাবলীলভাবে চলে। কিন্তু আজকে তার পরের দিনই তারা মার্কেটকে আরও ফেলে দিল। তার মানে তারা বিনিয়োগকারীদের মতের বিনিয়োগ, আমার ভিডিওগুলোর কমেন্টস আপনারা লক্ষ্য করেন, ফেসবুক কমেন্টস লক্ষ্য করেন, প্রত্যেক বিনিয়োগকারী আমার এই কথার পক্ষে, প্রত্যেকে তাদের বিপক্ষে তাদের পদত্যাগ চায়। অতএব এই পুঁজিবাজার স্বাধীন করতে হলে এরকম বিবেকহীন একটা কমিশনের আমাদের পতন করতে হবে। আমাদের তাদের যে অফিস আগারগাঁও বা তার সিকিউরিটি এক্সচেঞ্জের অফিস আমাদের ঘেরাও করতে হবে, তাদেরকে নামিয়ে দিতে হবে, পদত্যাগ করা মানে করতে বাধ্য করতে হবে। এছাড়া আর কোনো বিকল্প কোনো পদ্ধতি এখন আমরা দেখতে পারতেছি না, কারণ তারা এই মার্কেট চালাতে পরিপূর্ণ ব্যর্থ। এখন এটা আমি একা পারবো না, বা আর আমরা 10 জন পারবো না, 20 জন পারবো না, হয়তোবা আমরা দাঁড়িয়ে মানববন্ধন করতে পারি, হয়তোবা আমরা দু একটা কথা বলতে পারি, কিন্তু বিনিয়োগকারীদের কথার তাদের কাছে কোনো মূল্য নেই। আমি প্রেস ক্লাবে যে আমরা যে সংবাদ ব্রিফিং করলাম, এখানে শত শত হাজার বিনিয়োগকারী তারা কমেন্টস করছে তাদের বিপক্ষে, আমাদের এই দাঁড়ানোর পক্ষে, আমাদের দাবির পক্ষে। অতএব আপনাদের ভাই নেমে আসতে হবে, আপনাদের মাঠে নামতে হবে। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন তারা অবশ্যই আমাদের whatsapp আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা ফেসবুকে দেখেন তারা দেখবেন একটা Google link, Google Drive link আপনারা নিচে পেয়ে যাবেন। এই লিঙ্কটায় আপনারা ফর্ম পূরণ করবেন, আপনাদের নম্বর দিবেন, আমরা প্ল্যানিং করে আমরা সামনে অগ্রসর হব, যেন কেউ কোনো দিন এই মার্কেট নিয়ে প্রতারণা না করতে পারে, কোনো কমিশন মার্কেট নিয়ে প্রতারণা না করতে পারে, কেউ যেন বিনিয়োগকারীদের টাকা নিয়ে খেলতে না পারে, কেউ যেন বিনিয়োগকারীদের নিঃস্ব না করতে পারে, কেউ যেন বিনিয়োগকারীদের পথের ফকির না করতে পারে, কেউ যেন বিনিয়োগকারীদের পরিবারকে ধ্বংস না করতে পারে। এই জন্য আমরা প্রাণপণ আন্দোলনের ঘোষণা দিচ্ছি এবং এক দফা এই কমিশনের পতনের আন্দোলনের ঘোষণা দিচ্ছি। আমরা যে কোনো সময়, সাডেনলি যে কোনো সময় আমরা তাদের অফিস ঘেরাও করব। আপনারা একত্রিত হন, আমরা সংঘবদ্ধ হই। আমরা যদি সংঘবদ্ধ হই, একদিনে এই কমিশনের পতন ঘটাতে আমরা সমর্থ হবে। মাত্র একদিনে এত বড় জালেম সরকার যদি আমরা পতন ঘটাতে পারি, অতএব এই কমিশনকে একদিনের মধ্যে পতন ঘটাতে আমরা সমর্থ হব। অতএব আপনারা একত্রিত হয়ে মাঠে নেমে আসুন। আমাদের এখন এক দফা, কোনো দফা নাই, কোনো কিচ্ছু নাই, এই কমিশনের পদত্যাগ করতে হবে এবং বিনিয়োগকারীদের মতামতের ভিত্তিতে একটা সুষ্ঠু কমিশন গঠন করতে হবে, তারা মার্কেটকে ভালো করতে পারে। সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে এবং আপডেট আমরা দিতে থাকবো, আপনারা সবাই আপডেটের সঙ্গে থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।